সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, আর এটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার। তবে মঙ্গলবার হাটটা হয় জমজমাট। মঙ্গলবার ছিল আজ একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর দেখছেন ছোট ছোট বাচ্চা যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। জিয়াউর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই বাজারের?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই বাজারে একটু নড়াচড়া ভাই।
একটু নরম?
ও, না না ভাই একটু গরম হইতেছে।
ও একটু গরম হচ্ছে, আমার হচ্ছে।
হ্যাঁ ভাই নড়াচড়া হচ্ছে।
দেখি দেখান তো, দেখান তো কয়টা আছে? দুটো?
ভাই গরু ছিল চারটে, এখন দুটো আছে ভাইয়া।
দুটা। এই বাচ্চাটার দাম কত বলেন তো?
ভাই এটা আমার কিনে আছে মনে হয় আঠারোর একটু কম কিনে আছে ভাই।
আঠারো একটু কম কেনা আছে।
জি ভাই।
বেচবেন কত হলে?
দুজন তো দুই চারশো পাঁচশো হলে দেওয়া যাবে।
দু চারশো পাঁচশো হলে দেওয়া যাবে, মানে আঠারো হাজার পার হলে দিবেন।
জি ভাই, পার হলে দেওয়া যাবে ভাই।
আর এটা এটা
এটা কিনে আছে ভাই বিশ হাজার ভাই।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা বিশ হাজার পাঁচশো ভাই, একুশ ধরলে দেওয়া যায়।
বিশ হাজার পাঁচশো কিংবা একুশ।
জি ভাই।
আচ্ছা, তাহলে বাজারটা এখন একটু,
ভাই বাজার একটু ওই কয়েকদিন একটা ভিডিও দিলাম না যে ভাই সস্তা আসেন, তো এখন একটু নড়ছে ভাই, একটু এখন বেশি হইতাছে আস্তে আস্তে।
হ্যাঁ একটু বেশি হচ্ছে।
হ্যাঁ ভাই, এখনো যদি, হ্যাঁ ভাই এখনো যদি কারোর দরকার হয় এই পনেরো দিনের মধ্যেই কিনলে অনেক করতে হবে।
ছোট বাচ্চা তো থাকে, হ্যাঁ করতে হবে, কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ ভাই, কেনাকাটার সাথে আছি ভাই।
মোবাইল নাম্বারটা দেন আপনার।
জিরো ওয়ান সেভেন এইট ডবল ফাইভ থ্রি ফাইভ সেভেন ফাইভ ওয়ান.
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে ধন্যবাদ।
দর্শক আসেন ভাই, খুব ভালো হবে এখন।
আচ্ছা আমরা দেখি এদিকে। ভাই কি খবর, ভালো আছেন? আরে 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 ভাই এটা বাচ্চা দাম কত ভাই?
সাড়ে আঠারো ভাই,
কত কি বলে?
এটা সতেরো হাজার দুশো পর্যন্ত বলে,
আর বেচার দাম?
সাড়ে সতেরো হলে দিব।
সাড়ে সতেরো হলে দিবেন। সতেরো হাজার দুশো বলে, সাড়ে সতেরো হলে দেওয়া যাবে এটা। আচ্ছা আর এটা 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 চাচা এটার দাম কত?
এটার দাম ছাব্বিশ।
চাওয়া ছাব্বিশ। আর বেচার দাম দুই হাজার, মানে বাইশ। বাইশ। এগুলো কিন্তু তিন মাসের মতো বয়স হবে। বাইশ হাজার হলে বিক্রি যাচ্ছে। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এগুলো সবই কিন্তু ছোট ছোট বাচ্চা। আপনারটা দাম কত এটা? বিশ চাওয়া। আর বেচার দাম এক হাজার কম, উনিশ। বকনা বাচ্চা, কয় মাস হবে? হ্যাঁ ছয় সাত মাস হয়, তিন মাস হবে। উনিশ হাজার হলে বিক্রি হবে।
ভাই এই বাচ্চাটার দাম কত? বত্রিশ। ও এটা আরিয়া বাচ্চা, কিন্তু দেখেন সাইজটা খুব একটা বেশি বড় না, কিন্তু দামটা কিন্তু অনেক বড়। কত কি বলে কাস্টমারে? আর বেচা বেচা কেনার দাম পঁচিশ হলে বেচবেন। দেখি পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাচ্চা, তিন মাস প্লাস হবে বয়স। ঠিক আছে। এ চাচা এটা আরিয়া, দাম কত? দাম তিরিশ চাওয়া। বেচার দাম কত চাচা? কত হলে দিবেন? ছাব্বিশ হলে দিবেন। তিরিশ চাওয়া, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, তিন মাস হবে বয়স। আর ওটা ওটা এটা কত? বত্রিশ চাওয়া। এটা কত হলে বেচা যাবে? আঠাশ হাজার। এটা আঠাশ হাজার হলে দেওয়া যাবে, বত্রিশ চাওয়া দাম। আপনাদের কয়টা আছে? আর এটা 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 কার? বিক্রি করলেন কত দিয়ে ভাই? পঁচিশ হাজার। এটা কিন্তু বিক্রি হয়ে গেছে ষাঁড় বাচ্চা পঁচিশ হাজারে। আপনারা কিনলেন পঁচিশ দিয়ে? পঁচিশ। কোথায় যাবে এটা? পার্বতীপুর। ঠিক আছে। আর এগুলা, এটা দাম কত ভাই? বত্রিশ চাওয়া। আর বেচা কেনার দাম আঠাইশ হলে দেওয়া যাবে। বত্রিশ চাওয়া, আঠাইশ হাজার হলে এটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, তিন মাস প্লাস হবে বয়স। এটা কত কিনলেন?
পঁচিশ।
পঁচিশ। আরিয়া বাচ্চা।
আড়ি বাচ্চা।
বাবাজি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন?
বাজারে একটু বাড়ছে, একটু একটু।
একটু বাড়ছে। এটা দাম কত দেখি?
দাম চাইছে বত্রিশ,
কাস্টমারে কত বলে?
কাস্টমার সাড়ে আঠাশ থেকে উনত্রিশ উঠছে,
আর বেচা কেনার রেট
বেচা সাড়ে উনত্রিশ হলে দিয়ে দিব।
সাড়ে উনত্রিশ হলে দিয়ে দেবেন। সাড়ে উনত্রিশ। আচ্ছা ঠিক আছে। এ ভাইয়া কি অবস্থা, জোড়া নাকি? কত ভাইয়া দাম চাওয়া জোড়াটা? আরিয়া বাচ্চা না দুইটাই? পঁয়ষট্টি চাওয়া। কাস্টমারে কত কি বলে? ষাট। আর কত হলে দিবা? একষট্টি বাষট্টি। ষাট বলে, একষট্টি বাষট্টি হলে এই জোড়াটা বিক্রি করবে।
ক্রসের সম্ভবত পার্সেন্টেজ আছে। আর আপনার এটা ক্রসটা দাম কত চাচা? ক্রসটা দাম কত? ছাব্বিশ। ছাব্বিশ চাওয়া। ক্রস ষাঁড় বাচ্চা। কত কি বলে কাস্টমারে?
ছাব্বিশ কয়।
ছাব্বিশ বলে। আর বেচবেন কত হলে?
আঠাশ।
আঠাশ পর্যন্ত। এটা আঠাইশ, ওটাও আঠাইশ, ও তিনটা একই রেট। আঠাইশ করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছে। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা, পার পিস আঠাশ করে হলে বিক্রি হবে। ভালো আছেন? কয়টা নিয়ে আসেন?
পাঁচটা আছে।
পাঁচটা এখনো আছে। এই যে কালোটার দাম কত এটা?
দাম চাষি ছত্রিশ,
আর কত হলে দিবেন?
তিন চার হাজার।
তেত্রিশ চৌত্রিশ হলে। ছত্রিশ চাওয়া, তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে। আর এগুলা এগুলা
আটত্রিশ দাম।
আটত্রিশ চাওয়া, বেচার দাম পঁয়ত্রিশ ছত্রিশ। এই দুটো একই দাম, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করতে চাচ্ছেন। ষাঁড় বাচ্চা, তিন মাসের মতো বয়স হবে। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আমরা আফতাবগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।